আপনি যদি ডিসিশন নিয়ে থাকেন যে আপনি সঞ্চয়পত্র ক্রয় করবেন, তাহলে আপনার এই বিষয়গুলো আগে থেকেই জেনে নেওয়া উচিত বলে আমি মনে করি। প্রথমত হলো যে সঞ্চয়পত্র ক্রয়ের জন্য আপনার যে কোনো ব্যাংকে যে নামে সঞ্চয়পত্র আপনি ক্রয় করবেন, যেমন আপনার নাম মিস্টার সালাউদ্দিন, তাহলে মিস্টার সালাউদ্দিন নামে যে কোনো ব্যাংকে, এটা শরিয়া ভিত্তিক ব্যাংক হইতে পারে বা কনভেনশনাল নর্মাল সুদ ভিত্তিক ব্যাংক হইতে পারে, আপনার একটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। তারপরে দুই নম্বর বিষয়টা আপনাদেরকে বলতেছি যে সঞ্চয়পত্রের যে মুনাফা পাওয়া যায় সেই মুনাফাটা আপনি যখন পাবেন তখনই মুনাফা থেকে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট, এটা নির্ভর করতেছে আপনি কত টাকা সঞ্চয়পত্র ক্রয় করতেছেন তার উপরে। সরকার কিন্তু মুনাফার ফাইভ বা টেন পার্সেন্ট উৎসে কর কেটে রাখবে, মানে ট্যাক্স কেটে রাখবে মোট কথা। তো সঞ্চয়পত্রের এই উৎসে কর কেটে রাখার পরে বাকি যে মুনাফাটা আপনাকে দেয়া হবে সেই মুনাফাটা বছর শেষে আপনি যদি ট্যাক্স রিটার্ন জমা দেন সেই রিটার্নে এটা দেখাবেন অবশ্যই, যেহেতু আপনার ইনকাম, কিন্তু সেটার উপরে আর নতুন করে ট্যাক্স আরোপ করা হবে না। সঞ্চয়পত্রের যে এই একটা বিশাল ফেসিলিটি, এটা বাংলাদেশের আর কোনো ইনভেস্টমেন্টে নাই। আপনি ব্যাংকে এফডিআর করেন, সেখানেও কিন্তু আপনাকে যে মুনাফা দেওয়া হবে সেখানে প্রথমে উৎসে কর ব্যাংক কেটে রাখবে, একটা ট্যাক্স কেটে রাখবে। বাকি যে মুনাফাটা আপনাকে দেওয়া হবে সেই মুনাফাটা বছর শেষে যখন ট্যাক্স রিটার্ন আপনি জমা দিবেন তখন এই মুনাফাটা তো আপনার আয় হিসাবে দেখাবেন। এই আয়টাও কিন্তু আবার ট্যাক্স স্ল্যাবের ভিতরে পড়লে সে অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হবে। তার মানে আপনার সঞ্চয়পত্রের যে মুনাফাটা সেটা হলো চূড়ান্ত করদায়, মানে আপনার ওই উৎসে কর যেটা হয় সেটা দিলেই আপনার আর কোনো দায় নাই, ফাইনাল হয়ে গেল, আর নতুন করে ট্যাক্স দিতে হবে না। বাট বাকি ট্রেজারি বিল বন্ড বলেন, এফডিআর বলেন, ডিপিএস বলেন, যে কোনো জায়গায় ইনভেস্ট করেন আপনি, যে কোনো ভাবে প্রফিট করেন বা সুদ নেন, আপনার ট্যাক্স কিন্তু পরবর্তীতে আবার রিটার্ন দাখিলের সময় দেখাইতে হবে এবং সেখানে ট্যাক্স আসলে আপনাকে ট্যাক্স দিতে হবে। এইগুলো দুই নম্বর বিষয়। তিন নম্বর বিষয় আপনাদেরকে বলবো যে সঞ্চয়পত্র আপনি জানেন যে একটা নির্দিষ্ট মেয়াদের জন্য করতে হয়, যেমন তিন বছর বা পাঁচ বছর মেয়াদে করতে হয়, এক একটার এক এক ধরনের মেয়াদ। তো আপনি মেয়াদের আগে যদি সঞ্চয়পত্র ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনি প্রথমে যে রেটগুলোর কথা আমার কাছ থেকে জেনেছেন সেই রেটে কিন্তু মুনাফা পাবেন না। আরো বিষয় আছে এখানে, সেটা হলো যে আপনি যদি এক বছর কমপ্লিট হওয়ার আগেই ভেঙে ফেলেন, মানে যেদিন সঞ্চয়পত্র করেছেন তারপর থেকে এক বছর কমপ্লিট হওয়ার আগেই এই সঞ্চয়পত্র আপনার ভেঙে ফেলছেন, যেহেতু আপনার টাকা দরকার, তাহলে কিন্তু আপনি এক পয়সাও মুনাফা পাবেন না, উল্টা আপনার কাছ থেকে কিছু টাকা কেটে নেওয়া হবে। চার নম্বর বিষয় আপনাদেরকে বলছি, সরকার এই মুহূর্তে সঞ্চয়পত্রের রিনিউয়াল যে সিস্টেম, মানে আপনি সঞ্চয়পত্র একবার করলে এটা আপনি নতুন করে আর করা লাগতেছে না, অটোমেটিক মেয়াদ শেষে আবার নতুন করে সঞ্চয়পত্র হয়ে যাবে, তাই না? এই রিনিউয়াল সিস্টেম চালু করেছে। বাট এই রিনিউ করার জন্য আপনার সঞ্চয়পত্রটা যখন মেয়াদ পূর্তি হয়ে যাবে তার মোটামুটি আট দশ দিন আগে আপনি যেখান থেকে সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদের কাছে একটি লিখিত আবেদনের মাধ্যমে জানাইতে হবে। এই আবেদনের ফরম্যাট তাদের কাছেই পাবেন। আপনি জানাইতে হবে যে আপনি সঞ্চয়পত্রটা রিনিউ করতে চান কিনা। যদি না আবেদন করেন তাহলে কিন্তু আপনার সঞ্চয়পত্রটা নগদায়ন করে তারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টের মাধ্যমে সঞ্চয়পত্র ক্রয় করেছেন সেখানে আপনার মূল টাকা ফেরত দিয়ে দিবে। পাঁচ নম্বর বিষয় হলো, সঞ্চয়পত্র ক্রয় করার ফলে আপনাকে যে রিসিপ্ট দেওয়া হয় বা সঞ্চয়ের যে পত্রটা দেওয়া হয় এটা বন্ধক রেখে ব্যাংক থেকে বা কোথাও থেকে লোন নেওয়া যায় না। যদিও এটা নিয়ে একবার আলোচনা হয়েছিল, সরকার চেষ্টা করেছিল, বাট এটা সম্ভব হয়নি। তো এফডিআর যদি আপনারা করেন, আপনারা জানেন যে এক লাখ টাকার এফডিআর করলে ব্যাংকে আশি হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত সেই এফডিআর এর রিসিপ্টটা বন্ধক রেখে লোন নেওয়া যায়, বাট সঞ্চয়পত্রের যে রিসিপ্ট সেটা বন্ধক রেখে কোথাও থেকে লোন নেওয়া যায় না। সর্বশেষ ছয় নম্বর বিষয়টা বলছি যে বর্তমানে যে সঞ্চয়পত্রের রেট বাজারে প্রচলিত আছে সেটা পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে এবং একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত কার্যকর থাকবে। তারপরের দিন মানে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে সঞ্চয়পত্রের জন্য সরকার নতুন রেট দিবে বলে কিন্তু আগেই নির্ধারণ করে দিয়েছে। সুতরাং আপনি যদি এই মুহূর্তে সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনার এই সঞ্চয়পত্রের মেয়াদ তো পাঁচ বছর থাকবে। তার মানে ওই পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে যখন নতুন রেট আসবে সেই নতুন রেট অনুযায়ী কি তাহলে আপনি মুনাফা পাবেন? এটা অনেকেই জানতে চায়। আপনাদেরকে বলছি, সঞ্চয়পত্র ক্রয়ের যে ফর্ম ফিল আপ করেন না আপনারা, বা এফডিআর করার জন্য যে ফর্ম ফিল আপ করেন না, এক একটা ফর্ম মানে এক একটা চুক্তিপত্র। এই চুক্তিপত্র অনুযায়ী আপনার যতদিন এটার মেয়াদ ততদিন যেদিন চুক্তিপত্র করেছেন মানে সঞ্চয়পত্র ক্রয় করেছেন সেদিনের যে রেট সেটা এই সঞ্চয়পত্রের মেয়াদ পর্যন্ত সেদিনের রেট অনুযায়ী আপনি পাবেন। পরবর্তীতে রেট বেড়ে গেলেও আপনাকে বর্ধিত রেটে মুনাফা দেওয়া হবে না, রেট কমে গেলেও কম রেটে মুনাফা দেওয়া হবে না। সুতরাং এই রেট নিয়ে আপনাদের আশা করি কোনো কনফিউশন নাই। আর সর্বশেষ সাত নম্বর বিষয় বলবো, সঞ্চয়পত্রের মাধ্যমে আমরা যেহেতু সরকারকে ধার বা লোন দিই, এটা হলো শতভাগ নিরাপদ। এখানে আসলে আমি ধার দিয়ে টাকা ফেরত পাবো কি পাবো না এই নিয়ে যে একটা রিস্ক তৈরি হয়, সেই রিস্কটা কিন্তু এখানে একেবারেই জিরো।